দর্শক আসসালামু আলাইকুম, আমি সাকিব, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই চ্যানেল Sakib canada থেকে আমরা ইউএস এবং Canada র কিছু আপডেট নলেজ আপনাদের দিয়ে থাকি। তো যারা বাংলা ভাষাভাষী তাদের জন্য যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে এই আমার Sakib canada চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন এবং এই খবরটি কেমন লাগলো সেটা জানালে কৃতজ্ঞ থাকবো। তো একটু কথা বলি যে সেটা হচ্ছে গিয়ে যে আপনারা জানেন যে Donald Trump এসে একের পর এক তিনি তিনি মানে ডিক্রি জারি করছেন বিভিন্ন বিষয়ে, এবং তিনি অবৈধ অভিবাসী যারা রয়েছে, বিশেষ করে যারা অবৈধ অভিবাসী রয়েছে তাদের প্রতি তিনি বেশ বেশ সরব এবং তাদেরকে তিনি দেশ থেকে বের করে দিচ্ছেন বা দেওয়ার চেষ্টা করছেন, এই ধরনের কাজগুলি করছেন। তো এর মাঝে Donald Trump এর এই যে এই শক্ত নীতি, এই শক্ত নীতির কারণে গতকাল Mexico তারা আরো একটি শক্ত নীতি দেখিয়েছে। সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে Mexico র তে Donald Trump এক প্লেন বোঝাই অভিবাসী তারা একটি মেক্সিকা তার ইউএস বিমানে করে Mexico তে তারা দিয়ে আসে। Mexico তে দিয়ে আসার পরে কিন্তু Mexico সেই প্লেনটি তাদের দেশে নামতে দেয়নি। এটি ছিল একটি সামরিক বিমান এবং Mexico তাদের এই প্লেনটি তাদের দেশে নামতে দেয়নি, যার ফলে প্লেনটি আবার USA তে চলে গিয়েছে। তো এখানে Mexico তাদের দেশেরই লোক নিয়ে আসছিল এবং Mexico তাদের দেশের লোকদেরকে কিন্তু Mexico নামতে দেয়নি। হয়তো Mexico মনে করেছে যে এটা কি না কি হতে পারে এবং Mexico র বিভিন্ন অঞ্চল বিভিন্ন জায়গা থেকে এটাও জানানো হয়েছে যে এই অবৈধ অভিবাসীরা আমেরিকার প্রয়োজন রয়েছে, হয়তো সেই কারণে Mexico র প্রেসিডেন্ট ক্লাউডিয়া তিনি ফেরত দিয়ে দিয়েছেন। আপনারা জানেন যে Mexico র প্রেসিডেন্ট ক্লাউডিয়া কিন্তু এই সময়টাতে যখন Donald Trump উত্তপ্ত কথাবার্তা বলছেন, বিভিন্ন ট্যারিফের কথা বলছেন, আপনারা জানেন যে নাফটার নাফটার মাধ্যমে কিন্তু আমেরিকা, Canada এবং Mexico র একটি ফ্রি ট্রেড ট্রিটি রয়েছে বা চুক্তি রয়েছে। তো সেটি Donald Trump এখন মানছেন না এবং এই Mexico থেকেই অবৈধ অভিবাসীরা আমেরিকায় ঢোকে বলে যেটা আমরা বুঝতে পারি বা জানতে পারি। আর অন্যদিকে Donald Trump Mexico তে একটি ছাড়াও গুয়াতেমালাতে তিনি দুইটি প্লেন পাঠায়, খুব সম্ভবত আশি জন আশি জন করে, এবং গুয়াতেমালা কিন্তু মেক্সি আমেরিকাকে রিফিউজ করতে পারেনি এবং গুয়াতেমালাতে দুইটি প্লেন গিয়ে তাদের অবৈধ অভিবাসীদের নিয়ে যায়। তো এই হচ্ছে Donald Trump এর এখন অবস্থা। তো যেটা রয়টার সহ যারা বিভিন্ন নিউজ মিডিয়াগুলি জানিয়েছে যে সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে অলমোস্ট পাঁচ হাজার মানুষকে এইভাবে হয়তো আমেরিকা প্লেনে করে তার দেশে ফিরিয়ে দিয়ে আসবে। এখন তাদের দেশ রাখবে কি রাখবে না সে বিষয়টা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। অর্থাৎ যে ধরনের একটি শক্তিমাত্রা Mexico দেখিয়েছে, সে ধরনের শক্তিমাত্রা অন্যান্য দেশগুলি দেখাতে পারবে কিনা সে নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। কারণ Mexico গ্রহণ করেনি, কিন্তু গুয়াতেমালা দুইটি ফ্লাইট তারা গ্রহণ করেছে, আমেরিকার দুইটি ফ্লাইট। হয়তো আমরা ভবিষ্যতে দেখতে পারবো যে ভারতের অনেক অবৈধ অভিবাসী এবং জেলখানায় রয়েছে অনেক। এ নিয়ে জয়শঙ্করের সাথে কথা হয়েছে, জয়শঙ্করের সাথে কথা হয়েছে তিনি যখন শপথ অনুষ্ঠানে আসছিলেন, হয়তো তাদেরকেও ফেরতের জন্য পাঠানো হবে। এখন আমরা দেখি যে ভবিষ্যতে আমেরিকা কোন কোন দেশে এই অভিবাসীদের ফেরত নেয়ার জন্য প্লেন পাঠায়। তবে Mexico র এই যে একটি শক্ত নীতি, এই শক্ত নীতি কিন্তু Canada কেও সাহস যোগাবে। Canada ও ইতিমধ্যে আমেরিকান বিভিন্ন পণ্যের উপরে ট্যারিফের ঘোষণা করেছে, সে নিয়ে হয়তো আরেকটা ভিডিওতে কথা বলবো। তো সব মিলিয়ে যেটা হচ্ছে যে আমেরিকার একেবারে প্রথম বন্ধু যতই ন্যাটো বলেন আর যতই আপনার ই ফাইভ আইজ বলেন না কেন, Canada র প্রথম বন্ধু কিন্তু মানে আমেরিকার প্রথম বন্ধু হচ্ছে Canada এই সারা ওয়ার্ল্ডের মধ্যে, কারণ সে নিকট প্রতিবেশী দেশ। আর অন্যদিকে Mexico যেহেতু নিকট প্রতিবেশী দেশ, Mexico র সাথেও তার একটি সুসম্পর্ক থাকা উচিত। তো Donald Trump যদি এইভাবে যদি করেন তাহলে কিন্তু এই দুটি দেশের সাথে সুসম্পর্ক হয়ে যাবে, তখন তার চীনমুখী হতে হবে, তখন তার রাশিয়ামুখী হতে হবে। এগুলো আমেরিকার জন্য কতটা ভালো বিষয় সেটাও কিন্তু ভবিষ্যতে আমেরিকার সিকিউরিটির জন্য চায়না এবং রাশিয়ান প্রোডাক্ট কতটা ভালো সে নিয়েও কিন্তু Donald Trump ভাববেন বা ভাবছেন মনে করি। তো যাই হোক, এখন Mexico তার দৃঢ়তা দেখিয়েছে, Mexico সেই প্লেনটিকে নামতে দেয়নি, ভেনেজুয়েলা দেখাতে পারেনি। এখন আগামীতে এই অবৈধ অভিবাসীদের নিয়ে বা এই আনডকুমেন্টেড অভিবাসীদের নিয়ে আমেরিকা কোথায় যায়, কোন কোন দেশে যায়, সেটা যদি জানি তাহলে আপনাদের জানাতে চেষ্টা করব। তো দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামীতে আবার নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।